কঠোর পুলিশি নজরদারির মধ্যে দিয়ে শুরু হতে চলেছে নবম ও দশম শ্রেণীর এসএসসি পরীক্ষা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলির সামনে ভিড় জমায় পরীক্ষার্থীরা। মাথাভাঙ্গা হাই স্কুল, পচাগড় মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মাথাভাঙ্গা গার্লস স্কুল, বিবেকানন্দ বিদ্যা মন্দির এবং মাথাভাঙ্গা কলেজে দেখা যায় একই চিত্র। অভিভাবকরাও সন্তানদের সঙ্গে এসে দাঁড়ান বাইরে। পরীক্ষার্থীদের প্রবেশের আগে ব্যাগ ও পরিচয়পত্র পরীক্ষা করে ভেতরে ঢুকতে দেওয়া হয়। পুলিশের পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। শহরের বিভিন্ন জায়গায় মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। সকাল থেকেই যান চলাচলেও ছিল কড়াকড়ি। শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা সম্পন্ন করার লক্ষ্যে প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে।
যে সিকিউরিটি ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা, সেটা আমরা করছি এবং এখানে এজেন্সিও আছে, তারা প্রপারলি ফ্রিস্কিং করছে, পুলিশ টিম তাদেরকে অ্যাসিস্ট করছে এবং আমরা যে লাইন মেনটেন, বাকি যে শৃঙ্খলা মেনটেন, সমস্ত জিনিসটা আমরা ভালো করে দেখছি।